আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে একটা দুইতলা বাড়ির ডিজাইন ড্রয়িং এবং এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে এই বিস্তারিত সকল বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শকবিন্দু, আমরা যে প্রজেক্টগুলো করি বা আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে চেষ্টা করি একটা পারফেক্ট, একদম পছন্দ, মনের মর্জি মতন একটা ডিজাইন দেওয়ার। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা বাড়ি করাটা হচ্ছে একটা ড্রিম, একটা স্বপ্ন বলা যায়। এখন এই স্বপ্নটা যদি আসলে তার স্বপ্নের মতন নিখুঁত না করতে পারি, তাহলে পার্সোনালি আমার কাছে মনে হয় যে বিষয়টা আসলে সুষ্ঠুভাবে করতে পারলাম না। এই জন্য আমরা চেষ্টা করি যে একটা ক্লায়েন্টকে যতক্ষণ না পর্যন্ত উনি স্যাটিসফাই না হয় ততক্ষণ পর্যন্ত তাকে ভালো কিছু, বেটার কিছু দেয়া, যতক্ষণ পর্যন্ত না তার মনের শান্তি, মনের তৃপ্তিতে না আসতে পারতেছে। তো আমরা মূলত প্রত্যেকটা ডিজাইনকে ইন্ডিভিজুয়াল আলাদাভাবে ক্যালকুলেশন, অ্যানালাইসিস করে ক্লায়েন্ট আসলে কি বিষয়গুলো চাচ্ছে, ক্লায়েন্টের ডিমান্ডটা কি, ক্লায়েন্টের লোকেশনটা কোথায়, এরপরে তার বাজেট। সবথেকে বড় একটা পার্ট হচ্ছে একটা প্রজেক্টের বাজেট। ধরেন আপনার একটা বাজেট আছে, ওই বাজেটের মধ্যেই আপনার বাড়িটা করতে হবে। আমরা কিন্তু সাজেশন করি যে আপনার এই বাজেটের মধ্যে আসলে এই টাইপের বাড়ি করতে পারবেন, এর থেকে বেশি অ্যাডভান্স লেভেলের যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেট ক্লোজ করবে। আমরা প্রত্যেকটা স্টেপে সাজেশন করি যে আপনার এইটা হলে বেটার হবে, আপনি যেরকমের চাচ্ছেন সেক্ষেত্রে এইভাবে হলে ভালো হবে। আমরা ক্লায়েন্ট যতক্ষণ স্যাটিসফাই না হয় আমরা একটা থ্রি ডি ডিজাইন বা একটা থ্রি ডি ভিউ, একটা থ্রি ডি মডেলিং করা আসলে অনেক টাইমের ব্যাপার। আমরা তাও ইন্ডিভিজুয়ালি অনেকবার করে অনেকবার করে মনে করেন যে একটা ক্লায়েন্টকে আমরা দেখাই, যতক্ষণে না তার মনের মর্জি মতন তার স্বপ্নের ড্রিম যে হাউস বা ড্রিম যে তার স্বপ্ন সেটা বাড়ি করবে এইরকমের হবে, যতক্ষণ না পর্যন্ত তার ড্রিম হাউসটা তার মনের মতন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা তাকে সাপোর্ট দিয়ে থাকি। হ্যাঁ, যে নানানভাবে করে দেখাই যত টাইম লাগে। অনেকে আসলে বলতে পারেন যে আপনাদের ডিজাইন করতে এতটা টাইম লাগে কারণ কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্লায়েন্টের সাথে কনসার্ন করে, ক্লায়েন্টকে ভালোভাবে পরামর্শ করে এরপরে আমরা বাড়িগুলো করার চেষ্টা করি। যেমন আমাদের এই প্রজেক্টটা হবে জয়নগরে, কুমিল্লার। তো ভাই হচ্ছে একটা একজন প্রবাসী, হয়তো সৌদি আরবে থাকে। তো ভাই আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, এরপরে আমরা ওনার প্রজেক্টটা কাজ শুরু করি। অলরেডি প্রায় সাত আট দিনের মতন হয়ে গেছে যে আমরা এই প্রজেক্টের কাজটা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমরা একদম শেষ পর্যায়ে, কমপ্লিট হয়ে যাবে আজকে শেষ ডিজাইনের কাজ।
তো আমরা মূলত এই জন্য একটু টাইম বেশি নিই, কারণ প্রত্যেকটা জিনিস ক্যালকুলেশন করে, হিসাব নিকাশ করে, ক্লায়েন্টের কনসার্ন নিয়ে উনি কীরকমের চাচ্ছে, উনি স্যাটিসফাই কিনা, সকল বিষয়গুলো ক্লিয়ার করে এরপর আমরা একটা ডিজাইন করি। কারণ আমরা জানি যে একটা ডিজাইন আসলে বা একটা বাড়ি মানুষ পাঁচ দশ বছরের জন্য করবে না যে দশ বছর পর আবার একটা করবো, এটা ভেঙে ফেলবো, সেল করে দিব, না, এটা একটা স্বপ্ন, দীর্ঘস্থায়ী একটা স্বপ্ন। তো দর্শকবিন্দু, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো ইয়া পাচ্ছি, পারফরমেন্স করার জন্য ভালো প্রশংসা পাচ্ছি। ইনশাল্লাহ আমরা মানিক ইঞ্জিনিয়ারিং টিম আমরা চেষ্টা করব ইন ফিউচারে আরও বেটার কিছু করার এবং আপনাদেরকে আরও বেটার কিছু দেওয়ার। যেমন আমরা ইতিমধ্যেই ইন্টেরিয়রের কাজ স্টার্ট করেছি আলহামদুলিল্লাহ। যাদের ইন্টেরিয়র রিলেটেড যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব মানিক ইঞ্জিনিয়ারিং টিম আপনাদেরকে একটা বেস্ট একটা সমাধান বা একটা সলিউশন দেওয়ার জন্য। দর্শকবিন্দু, আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে মাত্র সাতত্রিশ ফিট দৈর্ঘ্য এবং তিরিশ ফিট প্রস্থের উপরে করা হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এই অংশ দিয়ে হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ থেকে হচ্ছে আমাদের মূলত এন্ট্রি, যেটা আমরা থ্রি ডিতে দেখলাম। ঢোকার পরেই মিডল পোর্শনে হচ্ছে একটা ডাইনিং স্পেস, এই পাশে ড্রয়িং এবং গ্রাউন্ড ফ্লোরে নিচে এই জায়গায় একটা বাহিরের পাকের ঘরে যাওয়ার জন্য হচ্ছে একটা ডোর রাখা হয়েছে। ফ্রন্টের দিকে দুইটা বেডরুম আছে, একটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট আট ইঞ্চি, আর এই পাশে একটা বারান্দা সহ একটা বেডরুম আছে। এরপরে এই জায়গাটা কমন টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট পাশে একটা বেসিন রাখা হয়েছে। পিছনের অংশে এই কর্নার দিয়া একটা বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, এবং এই কর্নারে আরও একটা বেডরুম রাখা হয়েছে এবং এই দুই বেডরুমের মাঝখানে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে। দর্শকবিন্দু, মেজারমেন্টগুলো একটু খেয়াল করে লক্ষ্য করে দেখে নেবেন। তো দর্শকবিন্দু, চারটা বেডরুমের সমন্বয় এবং দুইটা টয়লেট, ডাইনিং, ড্রয়িং এবং একটা কিচেনের সমন্বয় হচ্ছে এই বাসাটাকে সাজানো হয়েছে বা এই ইউনিটটাকে সাজানো হয়েছে। যাদের এরকমের ছোট্ট জমি আছে, এক কাঠা, দেড় কাঠা, দুই কাঠার মধ্যে যাদের জমি আছে, তারা এই টাইপের বাড়ি চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য সাশ্রয়ী একটা বাড়ি হতে পারে যদি আপনি এই রকমের চান। আপনি যদি চান আরেকটু খোলামেলা থাকবে, সেক্ষেত্রে চাইলে আপনি তিনটা বেডরুম রাখতে পারেন অথবা একটা দেড়তলা বাড়ি করতে পারেন, হুম, অল্প বাজেটের মধ্যে। আর এটা হচ্ছে এই সেমি ফ্লোর, এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় শুধু হচ্ছে এই জায়গার যে বাহিরের রান্নাঘরে যাওয়ার জন্য যে ডোরটা ছিল এটা শুধু নাই, বাকি সকল কিছু সেম অবস্থায় আছে। আর এই টাইপের একটা বাড়ি সম্পূর্ণ কমপ্লিট করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা পর্যন্ত কমপ্লিট করতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতন বাজেট লাগবে। আর আমরা এই বাড়িটার জন্য যে হিসাব করছি আনুমানিক বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। তো যারা এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন তাদের মূলত এই টাইপের বাজেট দরকার। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকবেন এবং যে কোনো বিল্ডিং ডিজাইন, কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র রিলেটেড যে কোনো কনসালটেন্সির জন্য আপনি ফ্রি পরামর্শ নিতে পারবেন মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।